অধিকাংশ বাচ্চারা লেখাপড়া থেকে ঝরে যায়। সেটা এক নম্বর কারণ হলো বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া। এটা এমন এক ফেতনা, এই মোবাইল দিলে বাচ্চাকে আপনি নিজে কখনো কন্ট্রোল করতে পারবেন না। নিজে মোবাইল চালাবেন, বাচ্চাকে মোবাইল দিতে হবে। এই যে মোবাইলের ইউজ, ইউজটা ইউজটা সঠিকভাবে আসলে আমাদেরকে জানতে হবে। মোবাইল আমরা বাধ্য হয়ে চালাই, অনেকেই বাধ্য হয়ে চালাই, অনেকে প্রয়োজন, যেমন মাদের কাছে মোবাইল থাকে বেশিরভাগ, বাবারা তো থাকে কর্ম কর্মক্ষেত্রে থাকে থাকে তো মাদের কাছেই মোবাইল থাকার কারণে অধিকাংশ ক্ষেত্রেই বাচ্চারা ওই মোবাইল ছাড়া তাদেরকে কন্ট্রোল করা যায় না। মোবাইল দিয়ে খাওয়াইতে হয়, মোবাইল দিয়ে তাকে পড়াশোনা করতে হয়, হাতে এইচ ডব্লিউ মোবাইল দিয়ে লিখতে হয়। এই মোবাইল এক সময় ক্লাসের সময় হয়ে গেলে মোবাইল না দিলে সে মোবাইল দেখতে চাবে, ক্লাসে আসতে চায় না। এরকম মোবাইল এডিক্টেড যখন যে বাচ্চা হয়ে যাবে তখন আপনি বাচ্চার কথা শুনতে হবে, বাচ্চা আপনার কথা শুনবে না। প্রথম দিন থেকে ডিসেম্বরের লাস্ট পর্যন্ত আপনার এই দরদ থাকতে হবে। শুধু মাসে বেতন দেওয়ার সময় আপনার খবর হবে যে না বেতন দিচ্ছি কি পড়াশোনা, সারা বছর কোনো খবর নাই। তাহলে আপনি সচেতন অভিভাবক হতে পারেন নাই। আপনার সচেতন অভিভাবক হতে হলে প্রত্যেক মাসে একবার হলেও প্রতিষ্ঠানে এসে পরামর্শ করে বাচ্চার অগ্রগতি, উন্নতি, অগ্রগতি এগুলি জেনে নেওয়া, সামনে কি পরামর্শ কি করা যায় সেগুলি পরিকল্পনা নেওয়া। একজন সচেতন অভিভাবক তার বাচ্চা কখনো ঝরে না। দ্বিতীয় নম্বর কারণ হলো বাচ্চা ধারণ ক্ষমতা না বুঝে অতিরিক্ত চাপিয়ে দেওয়া। কোনো বাচ্চা হিফজ পারবে না, তিরিশ পারা মুখস্থ করতে পারবে না, তাকে আমরা আবেগের বশত তাকে এখানে দিয়ে দেওয়া, এটা বাচ্চার উপর বোঝা। বাচ্চা তিন বছর সাড়ে তিন বছর তাকে প্রতিষ্ঠানে নিয়ে এসে ভর্তি করানো, এটাও বাচ্চার উপর ধারণ ক্ষমতার বাইরে। প্রোগ্রাম আরো কি চান আপনারা? এরকম প্রোগ্রাম যেতে চাইতে হলে লেখাপড়া ঠিক মতো করতে হবে। লেখাপড়া ঠিক মতো করলে কয়েকদিন পর পর এইসব এরকম প্রোগ্রাম করব, মনে থাকবে? আপনারা লেখাপড়া করতে রাজি আছেন? আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত আমার সামনে উপবিষ্ট অভিভাবক বিন্দু এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর একটা পরিবেশে সুস্থ সংস্কৃতির মাধ্যমে আমাদের সংস্কৃতি উপভোগ করার তৌফিক দান করেছেন। আবার বলি সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি অতিথিবৃন্দ, আমাদের কয়েকটি কথা আজকে বলবো। AN NOOR ACADEMY বা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করার কিছু লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, যেগুলি হয়তো এরকম কোনো প্রোগ্রাম হয়নি আগে, এই জন্য আপনারা সবাই সম্মিলিতভাবে জানার সুযোগ হয়নি, সেটা জানানো খুবই প্রয়োজন মনে করছি। আমরা আপনার সন্তানের চতুর্মুখী সৎ শিক্ষার ভিত মজবুত করে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করার জন্য বদ্ধপরিকর। দুনিয়াবি কামিয়াবি হাসিল করা এবং আখিরাতের মুক্তির জন্য যদি আমরা আগাই তাহলে আমাদের কি কি করণীয়? বাচ্চাদের ভিত প্রকৃতপক্ষে মজবুত করতে হলে করণীয় হলো বাচ্চাদেরকে আমরা প্রতিষ্ঠানে দিয়ে থাকি, সেখানে সময়ের প্রতি অধিক গুরুত্ব দিতে হবে। সময়ের প্রতি সময় মতো বাচ্চাদেরকে প্রতিষ্ঠানে আনা, সময় মতো তাদেরকে নিয়ে যাওয়া থেকে শুরু করে প্রত্যেকটি ব্যাপার, যেমন ধরুন তাদের খাওয়া দাওয়া, পোশাক আশাক, পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের আচার আচরণ শুধু প্রতিষ্ঠানেই এসে শিখবে এরকমটা মনে করলে ভুল হবে। প্রতিষ্ঠানে যতক্ষণ থাকবে প্রতিষ্ঠানে সেটা দায়িত্ব থাকে, কিন্তু এই প্রতিষ্ঠানে থাকার পরে যখন বাসায় যাবে, বাসার পরিবেশটা যদি ওই রকম সৌন্দর্য না হয়, ওই রকম সুন্দর পরিবেশ না হয়, তাহলে বাসায় গিয়ে আবার আগের মতো আবার হয়ে যাবে। তো অতএব আমাদের প্রতিষ্ঠানে যেরকম আমরা বাচ্চাদেরকে শিক্ষা, আদব কায়দা, লেখাপড়া যে পরিবেশ আমরা দিয়ে থাকি, আমরা আমাদের নিজেদেরকে এবং পরিবারকে বাসার পরিবেশটাও ওরকম রাখা জরুরি। দ্বিতীয় নম্বর, বাচ্চাদের সুস্থতা অসুস্থতা দিকে খেয়াল রাখা। একটা বাচ্চা সুস্থ থাকলে না সে পড়বে, আগে আগে সুস্থ থাকতে হবে, তারপর লেখাপড়ার বিষয় আসে। এই জন্য সুস্থ থাকার জন্য সুস্থ খাবার, পুষ্টিকর খাবার, নিয়মিত খাবার, ফুড ড্রাগ যেটাকে বলে চিপ, চানাচুর, যেই খাবারগুলি বাচ্চার ক্ষতি করে প্রতিনিয়ত, এগুলির জন্য ফুড পয়জন হয়, অন্যান্য সমস্যাগুলি হয়ে থাকে, এগুলি সচেতন থাকতে হবে। কারণ তারা এখান থেকে ছোট থেকে বেড়ে উঠতেছে, ফাউন্ডেশন তৈরি হচ্ছে। ফাউন্ডেশনে যদি তাদের দুর্বলতা থাকে, কোনো কারণে আপনার আমার অবহেলার কারণে যদি বাচ্চাদের কোনো ঘাটতি থাকে, তাহলে সে এভাবে বেড়ে উঠবে, ভবিষ্যতে সে এইভাবে আমরা রেজাল্ট পাবো। ছোট গাছের মতো যদি আমরা তাকে সুন্দর করে পরিচর্যা করে থাকি, তাহলে সে ওইভাবে আমাদেরকে রেজাল্ট দিবে, সে সমাজের, দেশের, জাতির মঙ্গল বয়ে আনবে। অধিকাংশ বাচ্চারা লেখাপড়া থেকে চলে যায়, সেটা এক নম্বর কারণ হলো বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া। এটা এমন এক ফেতনা, এই মোবাইল দিলে বাচ্চাকে আপনি নিজে কখনো কন্ট্রোল করতে পারবেন না। নিজে মোবাইল চালাবেন, বাচ্চাকে মোবাইল দিতে হবে। এই যে মোবাইলের ইউজ, ইউজটা ইউজটা সঠিকভাবে আসলে আমাদেরকে জানতে হবে। মোবাইল আমরা বাধ্য হয়ে চালাই, অনেকেই বাধ্য হয়ে চালায়, অনেকে প্রয়োজন, যেমন মাদের কাছে মোবাইল থাকে বেশিরভাগ, বাবারা তো থাকে কর্ম কর্মক্ষেত্রে থাকে থাকে তো মাদের কাছেই মোবাইল থাকার কারণে অধিকাংশ ক্ষেত্রেই বাচ্চারা মোবাইল ছাড়া তাদেরকে কন্ট্রোল করা যায় না। মোবাইল দিয়ে খাওয়াইতে হয়, মোবাইল দিয়ে তাকে পড়াশোনা করতে হয়, হাতের এইচ ডব্লিউ মোবাইল দিয়ে লিখতে হয়। এই মোবাইল এক সময় ক্লাসের সময় হয়ে গেলে মোবাইল না দিলে সে মোবাইল দেখতে চাবে, ক্লাসে আসতে চায় না। এরকম মোবাইল এডিক্টেড যখন যে বাচ্চা হয়ে যাবে, তখন আপনি বাচ্চার কথা শুনতে হবে, বাচ্চা আপনার কথা শুনবে না। বাচ্চারা যা চায় তা দিয়ে দিয়ে দেওয়া, বাচ্চা তো বাচ্চাই, সে চাইবে, তার অনেক কিছু চাওয়ার আছে। এজন্য আমাদের সবারই বাচ্চাদের প্রতি মায়া আছে, যখন যা চায় তা দেওয়া যাবে না। তার জন্য কোনটা ভালো কোনটা তার ভালো না এটা আমাদের জানতে হবে। আমরা যদি বা যা চাই আমাদের মায়ার আদর, আদর তো থাকবে মনে, আমি তাকে মায়া করে এমন এক জিনিস দিলাম কিন্তু সেটা ক্ষতি হয়ে গেল, তাহলে এটাকে আদর বলে না। আদর হলো বাচ্চার মঙ্গলের জন্য তার কঠোরতা করা, সেটা একটা আদর। বাচ্চার মঙ্গলের জন্য শাসন করা, আদর করা, সবকিছু মিলে হলো আদর। শুধু আমি তাকে এই যখন যা চাই দিয়ে দিলাম, তার মন রক্ষার্থে আমরা কিছু দিয়ে দিলাম, সেটা আসলে আদর হলো না। প্রয়োজন অনুযায়ী তাকে আদর করা, আদর থাকবে মনে, আদর প্রকাশ সবসময় করা যায় না। আরেকটা বিষয় হলো আমি নোট করে রেখেছি, যেটা হলো প্রতিষ্ঠান বা অভিজ্ঞজনের সাথে পরামর্শ না করে বাচ্চার যে কোনো সিদ্ধান্ত নেওয়া। হ্যাঁ, আপনি যদি সচেতন অভিভাবক হন, আপনার বাচ্চার সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা যদি আপনার থাকে, তাহলে আপনি কারোর জন্য জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। কিন্তু আপনি যখন নিজে মনে করবেন যে আমি আমার বাচ্চা না, বাচ্চার সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা রাখি না, আপনার পরিবারে আশেপাশে যে অভিজ্ঞ লোক আছে, অভিজ্ঞ ব্যক্তি আছে, সে এই বিষয়ে ধারণা রাখে, তার কাছে পরামর্শ নেওয়া, অথবা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের সাথে পরামর্শ নিয়ে বাচ্চার দিক নির্দেশনা, ভবিষ্যৎ কিভাবে হবে, এগুলি এগুলি জেনে নেওয়া। নিজে অনেক সময় আমি যে জানি, আমি সবকিছু আমি অনেক বেশি জানি, আমার সিদ্ধান্ত আমি নয়, আপনার সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, আপনার প্রতি আপনিই করবেন। এই জন্য আমরা যেটাকে বলি, আমরা সবসময় অভিভাবকদেরকে বলে থাকি যে বাচ্চাদেরকে পরিচালনার ক্ষেত্রে নিজস্ব একটা পরিকল্পনা থাকা দরকার। আমরা বাচ্চাকে মাদ্রাসা ভর্তি করে আমাদের একটা আবেগ আছে, কোরআনের কোরআনের মহব্বতে বা কোরআনের একটা দরদ আছে, মাদ্রাসার প্রতি বাচ্চা ভালো হবে, এই দরদের খাতিরে আমরা কি করি, আমরা মাদ্রাসা ভর্তি করে থাকি। আসলে এই দরদ শুধু ভর্তি করানোর সময় থাকলে চলবে না, বারোটা মাস এই দরদ থাকতে হবে। প্রথম দিন থেকে ডিসেম্বরের লাস্ট পর্যন্ত আপনার এই দরদ থাকতে হবে। শুধু মাসে বেতন দেওয়ার সময় আপনার খবর হবে যে না বেতন দিচ্ছি কি পড়াশোনা, সারা বছর কোনো খবর নাই, তাহলে আপনি সচেতন অভিভাবক হতে পারেন নাই। আপনার সচেতন অভিভাবক হতে হলে প্রত্যেক মাসে একবার হলেও প্রতিষ্ঠানে এসে পরামর্শ করে বাচ্চার অগ্রগতি, উন্নতি, অগ্রগতি এগুলি জেনে নেওয়া, সামনে কি পরামর্শ কি করা যায় সেগুলি পরিকল্পনা নেওয়া। একজন সচেতন অভিভাবক তার বাচ্চা কখনো ঝরে না। দ্বিতীয় নম্বর কারণ হলো বাচ্চার ধারণ ক্ষমতা না বুঝে অতিরিক্ত চাপিয়ে দেওয়া। কোনো বাচ্চা হিফজ পারবে না, তিরিশ পারা মুখস্থ করতে পারবে না, তাকে আমরা আবেগের বশত তাকে এখানে দিয়ে দেওয়া, এটা বাচ্চার উপর বোঝা। বাচ্চা তিন বছর সাড়ে তিন বছর তাকে প্রতিষ্ঠানে নিয়ে এসে ভর্তি করানো, এটাও বাচ্চার উপর ধারণ ক্ষমতার বাইরে। বাচ্চা ছয় বছর হয়ে যাচ্ছে, আপনি বাচ্চাকে প্রতিষ্ঠানে ভর্তি করান না, এটাও একটা অসচেতনতার একটা কারণ। এই জন্য বাচ্চার ধারণ ক্ষমতা যখন হবে, সময়টা সময় করা, সময় মতো তাকে স্কুলে ভর্তি করানো, সময় মতো তার প্লের বাচ্চারা কি শিখবে সেটা আমার জানতে হবে। আমি প্লে ভর্তি করে এক বছর পরে যদি আমি নার্সারি ওয়ান টু এর রেজাল্ট চাই তাহলে হবে না। প্লের প্লে শ্রেণীতে বাচ্চা পড়ে তার যতটুকু কতটুকু শিক্ষার প্রয়োজন, তার ধারণ ক্ষমতা কতটুকু, এটা আমাদের বুঝতে হবে। এরকম অনেক প্রশ্ন আসে, আমরা অনেক সময় বাধ্য হয়ে এই বিষয়গুলি বলতে চাই না। কারণ হচ্ছে কি, গার্ডিয়ান অভিভাবক আমার কথা শুনে সে সন্তুষ্ট না, কারণ হচ্ছে সে তো এটা বুঝেই না আসলে প্লের একটা বাচ্চা কিসের জন্য আসে। সে প্রতিষ্ঠানে প্রথম বছর আসবে, প্রতিষ্ঠান কি, শিক্ষক কি, প্রতিষ্ঠান, খাতা, বই, খাতা, কলম এগুলির সাথে পরিচয় হওয়া, আস্তে আস্তে সে এগুলি অভ্যস্ত হয়ে যাবে, নিয়মিত প্রতিষ্ঠানে আসবে, তার ভিতরে যতটুকু শিখবে এটাই হলো তার জন্য যথেষ্ট। কিন্তু আমরা দশটা হাদিস শিখতে হবে, এই দশটা সূরা শিখতে হবে, সূরা পারে না, ওজুর নিয়ম যদি প্লে নার্সারি বাচ্চা থেকে আমরা চাই, তাহলে এটা আসলে আমাদের জন্য বাচ্চার উপর ধারণ ক্ষমতা বাইরে কিছু চাপিয়ে দেওয়ার মতো হয়। এখানে অনেক বিষয় আছে যেগুলি আসলে একদিনে বলা সম্ভব নয়, আস্তে আস্তে আল্লাহ সুযোগ দিলে বলবো। অনেক কিছু জমিয়ে রাখছি দীর্ঘ পাঁচ বছরের কথা, অল্প সময় বলা আসলে সম্ভব না। আপনারা সহযোগিতা করলে এরকম আরো অনুষ্ঠান আমরা করব, ডে বাই ডে আরো আমাদের যে মনের যে কথাগুলি সেগুলি বলতে পারবো। অনেক অনেক গার্ডিয়ান আছে প্রথম অবস্থা বাচ্চাদেরকে ভর্তি করা, ভর্তি করে তিন মাস না যেতেই তাদের লেখাপড়ার এমনভাবে হিসাব করে যেন এক বছর পড়িয়েছে, এক বছর একটা রেজাল্ট, এটা আসলে কাম্য না। তিন মাসে তিন মাসের রেজাল্ট দিবে। একটা বাচ্চা ভর্তি হলে দু থেকে তিন মাস শুধু তার অ্যাডজাস্টে চলে যায়, তার বন্ধুদের সাথে অ্যাডজাস্ট হওয়া, টিচারদের সাথে, প্রতিষ্ঠানের নতুন জায়গা, নতুন পরিবেশে অ্যাডজাস্ট হতে গেলে তার কিছু সময় লাগে। এই সময়টা আমাদের দিতে হবে, এগুলো আমাদের বুঝতে হবে। আমাদের দুই হাজার ছাব্বিশ সাল সামনে দুই হাজার ছাব্বিশ সালে আমাদের পরিকল্পনা, অভিভাবকদের পরামর্শ, অভিভাবকদের কিছু অতীতে আমরা যে কথাগুলো আমাদের মাদ্রাসাটা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরিচালনা করে আসছে, পঞ্চমের পরে বাচ্চারা কি করবে, অনেক অভিভাবক আমাদের সাথে এই বিষয়গুলি আলাপ করে যে পঞ্চমের পরে আমরা কি করবো। আমাদের মাদ্রাসাতে যেহেতু স্কুল এবং মাদ্রাসার সমন্বয়, এখানে স্কুলের আলহামদুলিল্লাহ স্কুলের সকল বিষয় এখন আমরা বাচ্চাদেরকে পড়াই এবং মাদ্রাসার বিষয়গুলি আসে কম্বাইন্ড জয়েন্ট ভেঞ্চারে যে আমাদের সিলেবাসটা, এই সিলেবাসটা ফাইভের পরে সিক্সে গিয়ে পাওয়া যাচ্ছে না। তা আমাদের প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই পাঁচ সাত বছর আমরা বাচ্চাকে পড়াইলাম, তারপরে তার ভবিষ্যৎ কি হবে? আমরা তো চাই এই সিস্টেমে আরও কিছু সামনে এগিয়ে যাক, অষ্টম হোক বা এই এসএসসি নবম দশম হোক, এটা চাই। এটা অধিকাংশ বাচ্চা এই অভিভাবকের মতামত এরকম আসছে। তো গত কয়েক বছর, গত বছর তার আগের বছর থেকে এই পরামর্শগুলি বা এই কথাগুলি আসছে। তো আমরা দুই হাজার ছাব্বিশ সাল ছাব্বিশ সালের সিদ্ধান্ত নিয়েছি আপনাদের পরামর্শের ভিত্তিতে আমরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করব। আর মাদ্রাসা যেহেতু মাদ্রাসা, সেখানে আলেম হওয়ার জন্য হাফেজ ছাত্ররা, আমাদের বাচ্চারা যেহেতু হেফজখানা পড়তে পড়তে বয়স হয়ে যায় অনেক, তো তাদের আমরা কি করবো, গার্ডিয়ানদের একটা হায় হুতাশ থাকে, বড় হয়ে গেছে বাচ্চা, এখন আমি কি ক্লাস টু থ্রিতে পড়াবো না ফাইভে পড়াবো, ফাইভে পড়ালে সে পারতেছে না, কিভাবে কি করবো, অনেক অভিভাবকের এই একটা ই থাকে, আকাঙ্ক্ষা থাকে। তো তাদের জন্য আমরা মাদানী নেশাব চালু করেছি। বাংলা অঙ্ক ইংলিশের পাশে মাদানী নেশাব। মাদানী নেশাব হলো এইরকম সিস্টেম যেটা অল্প সময়ে আলেম বানিয়ে দেয়, পাশাপাশি বাংলা অঙ্ক ইংলিশ এটা তো থাকেই। তো মাদানী নেশাবের হাফেজ ছাত্ররা এটা অল্প সময় ফাইভ অথবা ফোর ফাইভ অথবা সিক্স, এই তিন ক্লাসে যে কোনো একটা ক্লাসে ভর্তি হতে পারে। তাহলে আপনার বাচ্চা যদি রিডিং পারে, হেফজ সম্পূর্ণ করে, তাহলে কোনো রিস্ক থাকে না। জন্য আমরা বাচ্চাদেরকে যখন এই নাজারা পড়াই তখন আমরা বাচ্চাদেরকে রিডিং পড়াটা, বাংলা রিডিং, ইংরেজি রিডিং, যোগ বিয়োগ গুণ বা গণিত এগুলি করিয়ে থাকি। কারণ পরবর্তী যেন এই দুই বছর বা আড়াই বছর যে সময়টাই লাগুক না কেন, এই সময়টা যেন বাচ্চা এই ওই সময়ের পরে হাফেজ হওয়ার পরে যেন সে আর পিছিয়ে না থাকে। এই জন্য ইজিলি একটা বাচ্চা যখন হাফেজ হয়ে যায় আমরা ফোর অথবা ফাইভে ভর্তি করাতে পারি। ফাইভের পরে তার মাদানী নিসাব আছে, মাদানী নিসাব এমন সিস্টেম, সেটা খুব হাফেজদের জন্য খুব শর্ট সিলেবাস, যারা জানেন তাদেরকে বলা লাগবে না। কয়েক বহু দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের মাদ্রাসা, যেহেতু বা মাদ্রাসা এবং স্কুল সমন্বয়ে পরিচালিত, এখানে আমরা বেসরকারি বিভিন্ন বৃত্তি সংস্থার মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে মেধা যাচাইয়ের জন্য বৃত্তি পরীক্ষা দিয়ে থাকি। এই বছরও আমাদের বাচ্চারা বৃত্তি পরীক্ষা দিয়ে থাকবে। তো সুনামের সহিত বিভিন্ন সংস্থা, বিভিন্ন বেসরকারি বৃত্তি সংস্থায় আমাদের বাচ্চারা বৃত্তি পরীক্ষা দিয়েছে এবং আলহামদুলিল্লাহ খুব সুনামের সহিত বৃত্তিপ্রাপ্ত হয়েছে। সাথে সাথে বেফাকুল মাদারিসের কেন্দ্রীয় পরীক্ষা, বোর্ড পরীক্ষা আমাদের বাচ্চারা হেফজ পরীক্ষায় দিয়েছে। এই পর্যন্ত আমাদের বেশ কয়েকজন ছাত্র হাফেজ হয়ে বের হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমার এই বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আপনাদের এই পরিবেশটা, আমাদের এই প্রোগ্রামটাকে সৌন্দর্য করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।